হরে কৃষ্ণা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও চলে আসলাম মন্দিরে সকালে, বাড়িতে মঙ্গল আরতি করে তারপরে চলে আসলাম মন্দিরে। তাই সবাই রাধা মাধবকে দর্শন করো। জয় রাধা মাধব কি জয়, অপূর্ব সুন্দর দর্শন। এরপর পঞ্চতত্ত্ব ভগবানকে সবাই দর্শন করো। এই যে পঞ্চতত্ত্ব ভগবান কি জয়। তো আমি সকাল সকাল বাড়িতে মঙ্গল আরতি করে তারপর মন্দিরে এসেছি। তো দর্শন আরতিতে এই যে নৃসিংহদেবের আশীর্বাদ দেওয়া হচ্ছে, তো সবাই নৃসিংহদেবকে দর্শন করো। এরপর আমি চলে এসেছি মাসির বাড়ি, মহাপ্রভুর মাসির বাড়ি চৈতন্য মঠ, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গোবর্ধন পরিক্রমা করতে। তো এসে দেখি দেখো কত বড় একটা মাছ। তো এই দেখো কত সুন্দর, মানে গায়ে ডোরা ডোরা কাটা, এত সুন্দর যেন মনে হচ্ছে ভগবান এঁকে দিয়েছে ওইখানে আলপনার মতন সুন্দর, কত সুন্দর একটা চক্র চক্র মতন এরকম গোল গোল দাগ করা, কত সুন্দর। প্রচুর ছিল, সবাই মানে এসছে খাবার খেতে। এই যে তো এখন চলে যাচ্ছে। তো আমি এই যে অনেকে আসছে, আবার যেটা যে মাছটা ছিল ওরা ভয়েতে আর কি চলে যাচ্ছে। তো আমি এখন শ্যামকুণ্ডে আছি। তো শ্যামকুণ্ডের পরে রাধাকুণ্ডে যাব, গোবর্ধন পরিক্রমা করব। তো এখন এই যে শ্যামকুণ্ডের জল একটু মাথায় দিয়ে নিলাম, শ্যামকুণ্ডের জল একটু মাথায় দিয়ে দিলাম, যেহেতু পা দিতে নেই। তো এই দেখো আরও আসছে, দেখো আরও মাছ আসছে, কত বড় বড়। আর এখানে ওই যে কালো কালো প্রচুর ছোট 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 বাচ্চা, আর সুন্দর লাগছিল দেখতে, একদম ছোট ছোট বাচ্চা। আর এই যে বড় মাছটা কি করে খায়, কি করে পারে, একটা জীবন দান করতে পারে না, একটা জীবন দিতে পারে না, একটা জীবন কিভাবে নিয়ে নেয়। তো এই যে এখন এই গোবর্ধনে এসছি পরিক্রমা করতে। তো এই যে গোবর্ধন পরিক্রমা করছি। তা গোবর্ধন পরিক্রমা, যে সবাই গোবর্ধনকে দর্শন করো সকালে সকাল। তো এই যে গোবর্ধন পরিক্রমার পরে তারপরে রাধাকুণ্ডে, আগে রাধাকুণ্ডে গেছিলাম, তো ওইটা ভিডিও করা হয়নি, তো সরাসরি গোবর্ধনে চলে এসেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।